নিম পাতা তেতো হলেও যেমন তোমার শরীরের পক্ষে ভালো, তেমন কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে সেটা মূল্যহীন। তেমন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, কোনো মানুষের মানুষত্ববোধ না থাকলে সেই শিক্ষা মূল্যহীন। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, বিশাল বিশাল পাহাড়ের সঙ্গে নয়। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। কেউ তোমাকে মূল্য দেখ বা না দেখ, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে কখনো দেবে না, দেবে স্বয়ং ঈশ্বর। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, তোমার হয়ে সময় প্রতিশোধ নিয়ে নেবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। কুড়ি বছর একটানা পড়লেও পড়াশোনায় মানুষের নেশা হয় না, অথচ কুড়ি দিন ধূমপান কিংবা কোনো বাজে নেশা করলে তাতে মানুষের নেশা হয়ে যায়। জীবনে শেষ শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারোর কাছে একবার ঠকা প্রয়োজন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন তো সে মানুষ কি না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। কখনোই হার মেনে নিও না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। জীবনের মন্ত্র: ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে শুধু মিথ্যাই লুকোনো যায়, সত্য নয়। ভালোবাসলে শুধু ভালোবাসাই পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। ম্যাচুরিটি বয়সের সাথে সাথে আসে না, ম্যাচুরিটি আসে জীবনের কিছু কঠিন পরিস্থিতি আর বাস্তব অভিজ্ঞতা থেকে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতন করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় পরী।
মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু লোহাকে কেউ সন্দেহ করে না। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনেদের পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস একবার হারিয়ে গেলে সেই বিশ্বাসটা আবার অর্জন করার জন্য পুরো একটা জীবনও কম পড়ে যায়। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। স্বার্থপর মানুষেরা ঠিক জানে কখন অন্যকে ইউজ করতে হয় আর কখন ইগনোর করতে হয়। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। কারোর ওপর রাগ করে থাকা মানে হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করা। দিন শেষে ক্ষতিটা কিন্তু তোমারই হবে। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান ও অবহেলা। সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না, যে মানুষটা সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। জীবনের সেই জায়গায় নিজেকে পৌঁছাও যে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।